আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভাতের হোটেলের ভর্তার স্বাদের কথা সবসময়ই আমাদের মনে পড়ে। আজকের ভর্তার স্বাদ ভাতের হোটেলের মতো। কষ্ট করে ভাতের হোটেলে গিয়ে আর ভর্তা খেতে হবে না, খেলেই বুঝতে পারবেন কতটা স্বাদের। আমার অনেক পছন্দের একটা ভর্তার রেসিপি এবং যাদের খাইয়েছি সবাই প্রশংসা করেছে। আপনারাও তৈরি করে খেলে বুঝতে পারবেন, বারবার খেতে মন চাইবে। তো সবার প্রথমে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। তো এখানে এই কাঁঠালের বিচিগুলোর সাথে আমার এক টুকরা গরুর মাংসের প্রয়োজন। তো আমি এখানে এক টুকরা গরুর মাংস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এখন এই কাঁঠালের বিচি, গরুর মাংস আর সেই আস্ত টমেটো সব কিছু একসাথে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কভার করে সিদ্ধ করে নিচ্ছি। তবে মাঝখানে যখন টমেটোটা সিদ্ধ হয়ে যাবে সেই অবস্থায় আমি টমেটোটা তুলে রেখে দিচ্ছি। আবার আমি কভার করে সিদ্ধ করে নিচ্ছি। এই কাঁঠালের বিচি এবং গরুর মাংস এটা একদম ভালোভাবে সিদ্ধ হতে সময় লাগবে। তো দেখুন, আমি এখন পুরোপুরি সিদ্ধ হওয়ার পর দেখাচ্ছি। আমি আপনাদেরকে একটু গুঁতো দিয়ে দেখালে বুঝতে পারবেন যে এটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন একদম ভেঙে যাচ্ছে, আর কাঁঠালের বিচিটাও দেখাচ্ছি একদম সহজেই ভেঙে যাচ্ছে। পানিটাও মোটামুটি শুকিয়ে এসেছে, আরেকটু শুকিয়ে নিচ্ছি, তবে কিছুটা ভিজা ভিজা ভাব থাকবে, বেশি টাইট করার দরকার নেই। আর ঠান্ডা হওয়ার পর এটা আরও শুকিয়ে যাবে। তো এই যে দেখুন, আমি নামিয়ে নিচ্ছি এরকম পানি অবস্থায়। তো এখন ঠান্ডা করে নিয়েছি। যতটুকু পানি আছে টমেটো, মাংস, কাঁঠালের বিচি সহ আমি একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তবে আপনাদের যদি আর পানি প্রয়োজন হয় সেক্ষেত্রে পানি যোগ করবেন, শিলপাটায়ও আপনারা বেটে নিতে পারেন। এখন প্যানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি কিছু শুকনা মরিচ এভাবে মুচমুচে করে ভাজি করে নিচ্ছি। কিছু শুকনা মরিচ আমার ভর্তার জন্য লাগবে, আর কিছু মুচমুচে ভাজা শুকনা মরিচ আমি ভর্তার সাথে পরিবেশন করব, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে হয়ে গেল। এই তেলের মধ্যে আমি রসুন কুচি দিচ্ছি, এখানে দুই টেবিল চামচের মতো ছোট কুচি। তো এগুলো আমি ভাজি করে নিয়েছি, হালকা কালার চলে এসেছে। এই পর্যায়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। এখানে প্রায় দুই কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা আমি ভাজি করে নিচ্ছি। এখানে পেঁয়াজের বেশি কালার আসার দরকার নেই, হালকা কালার এসেছে আর সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি এক চা চামচ আস্ত কালিজিরা দিয়ে নেড়ে নিচ্ছি, সুন্দর ফ্লেভার আসবে।
আর এই যে একটু ভাজি করে নিয়েই এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর লাল গুঁড়ি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। নেড়ে ভাজি করে নিচ্ছি, তাহলে ভর্তার কালারও কিন্তু অনেক সুন্দর আসবে। এখন আমি আমাদের সেই মিক্সচারটা যেটা আমরা ব্লেন্ড করে নিয়েছি, কাঁঠালের বিচি মাংসের সমস্ত মিক্সচার এখানে দিয়ে দিলাম। আর মিক্স করে নিতে নিতেই বাদ বাকি উপকরণও কিন্তু আরও যোগ করব। তো এখানে আমি ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি যোগ করছি, নেড়ে মিক্স করছি। আর লবণ কিন্তু এখনও ব্যবহার করিনি, আন্দাজ মতো লবণও দিয়ে দিচ্ছি। তো এভাবে করে সব মিক্স করে ভাজি করে নিচ্ছি। আর ভাজি হতে থাক, এই ফাঁকে আমি যে শুকনা মরিচগুলো মুচমুচে করে ভাজি করে রেখেছি সেখান থেকে কিছু শুকনা মরিচ আপনারা যতটা ঝাল খেতে চান এভাবে আন্দাজ করে ওই পরিমাণের এভাবে কচলে নেবেন। তো এই মরিচটা আমি দিয়ে দিচ্ছি, ভাজি প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এই মরিচটা দিয়ে এখন আরও ভাজা ভাজা করে নিচ্ছি। আর নামাবার আগে আগে আমি দিয়ে দিব জাস্ট এক পিস লেবুর রস। এই লেবুর রসটাও মিক্স করে নিলেই কিন্তু এই ভর্তা তৈরি শেষ। অসাধারণ স্বাদের, বলে না দিলে কেউ বুঝতে পারবে না এই রেসিপিটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। যারা ভর্তা খেতে পছন্দ করে না তারাও বারবার চাইবে আপনার কাছে এই ভর্তাটা খাওয়ার জন্য। ব্যাস, ভর্তা কিন্তু রেডি। তো ভর্তাটা আমি একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এভাবে রাউন্ড শেপ করে নিয়ে সাজিয়ে নিচ্ছি। আর শুকনা মরিচ দিয়েই আমি পরিবেশন করছি, আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।